আজকে অনেকগুলো তাল শ্বাস কেটেছি এবার এগুলো বিক্রি করবার জন্য বাজারে নিয়ে যাই যত তাড়াতাড়ি বাজারে নিয়ে যাব তত তাড়াতাড়ি বিক্রি করে বাড়ি ফিরতে পারবো যাই আরে ও মাঝি ভাই নৌকাটাকে একটু জোরে চালানো যায় না আকে সাহেব সালাসি আপনি একটু শক্ত করে বসুন নদীতে যেন পড়ে না যান মনে হচ্ছে গ্রীষ্মের গরম পড়ে গেছে নয়তো হঠাৎ করে এত গরম বেড়ে গেল কি করে আর নদীর ভেতরে আছি তারপরেও যা গরম একেবারে থাকতে পাচ্ছি না আগে সাহেব আপনি ঠিকই ধরেছেন এটা গ্রীষ্মকাল চলছে তাই তো এত গরম পড়েছে গ্রীষ্মের গরমের ভেতর সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল আহা কোথায় গেল সেই দিনগুলি আগে এই গরমের দিনে আমরা আম জাম কাঁঠাল পেট ভরে খেতাম সেই দিন কি আর আছে সাহেব এখন তো সারিদিকে ফরমালিন যুক্ত আম জাম কাঁঠাল ফরমালিন ছাড়া তো কিছুই নেই সে কথা আর না বাজারটা একেবারে ফরমালিনের ফল মূলে ভরে গেছে এখনই গ্রীষ্মের সময় যে একটা তাজা মুক্ত ফল কিনে খাব সেই উপায় আর নেই গো হ্যাঁ তো নদীর ঘাট দেখা যাচ্ছে সাহেব আমরা চলে এসেছি হ্যাঁ হ্যাঁ মাঝি যাও যাও জলদি করে নদীর ঘাটে নৌকাটা ফেরাও আর শোনো আমি বাজার করি কিন্তু চলে আসব, তুমি নৌকা নিয়ে ঘাঁটি থাকবে বুঝলে আগে ঠিক আছে সাহেব আপনার জন্য আমি অপেক্ষা করব। আরে এই গ্রীষ্মের দিনে তালের আসলো এই যুক্ত বাজারে কোনো ফলই তো খাওয়া যায় না যাই গিয়ে দেখি কতগুলো ফরমালিন পারি কিনা আরে এই অদিনে গ্রীষ্মের সময়ে তালের শাঁস আপনি কোথায় পেলেন হম দেখে তো মনে হচ্ছে একেবারে তাজা তালের শাঁস আগে হ্যাঁ জানাব একেবারেই তাজা তালের কচি শ্বাস আজকে সকালেই গাছ থেকে নামিয়েছি আমাদের গাছটাতে আবার গ্রীষ্মকালই তাল শ্বাস হয়ে যায় তাই তো এই অদিনেই তাল শ্বাস নিয়ে এসেছি বিক্রি করতে গ্রীষ্মের দিনে এত জলদি তালের শ্বাস দেখে আমি খুবই অবাক হয়েছি তা তোমার এই তালের শ্বাসের দাম কত করে আমি এক কাঁদি তালের শ্বাস নেব বলো তোমাকে কত টাকা দেব আগে সাহেব এক কাঁদি তালের শ্বাসের দাম মাত্র পঞ্চাশ টাকা তবে আপনি চাইলে দশ টাকা কম দিতে পারেন আচ্ছা ঠিক আছে আমি তোমাকে পঞ্চাশ টাকাই দিচ্ছি তুমি আমাকে এক কাঁদি কচি দেখে তালে শাঁস দাও তো আর শোনো তালে শাঁস খেতে যেন খুবই মিষ্টি আর সুস্বাদু হয় হ্যাঁ আমার গাছে তালের শাঁস নিয়ে আপনি একদমই চিন্তা করবেন না সাহেব এই গাছে তালের শাঁস খেতে খুবই মজা আর সুস্বাদু আপনি একবার খেলে দেখবেন আবারও খেতে চলে এসেছেন এই গ্রীষ্মের সময় তালের শাঁস পেয়েছিলাম বাজারে তাই এক কাদি তালের শাঁস কিনে নিয়ে এলাম আগে হ্যাঁ সাহেব তা তো দেখি পাছি ইসে করছে একটা তালের শাঁস খেয়ে দেখি কিন্তু নৌকাতে তো কোনো দা বা পুঁটি নেই ইসে কেটে খাবো আরে তোমার কপালে নেই বুঝলে এখন জলদি করে নৌকাটা ছাড়ো মাছি ওদিকে যে বাড়িতে আমার ছোট্ট মেয়েটা আমাকে না দেখতে পেলে আবার খুব রাগ করবে আগে ঠিক আছে সাহেব আমি এক নৌকাটা ছেড়ে দিছি দেখে বাঁচি না তোর বাবার কি কোনো কাজকর্ম নেই নাকি সে তার কাজ করার জন্য কাজে গেছে যা তুই তোর ঘরে যা না আমি কোথাও যাব না তুমি তার আগে বলো বাবা কোথায় আমি বাবার কাছে যাব না তোকে নিয়ে আর পারি না তোর বাবা সকালে নদী পথে বাজারে গেছে বাজার করতে একটু পরেই ফিরে আসবে এখন হয়েছে যা এবার তাহলে ঘরে যা

হয়েছে মা হয়েছে এখন থাম এখন তোকে আমি একটা তালের শাঁস কেটে দিচ্ছি তোর মায়ের কাছ থেকে ওই বঁটিটা নিয়ে আজ নে মা তুই এবার তালের সস খেয়ে দেখ কেমন মজা হুম বাবা অনেক মজা এত সুস্বাদু আর এত নরম তালের শাঁস আমি ওই প্রথম খেলাম আমার কাছে খুবই মজা লেগেছে বাবা ইস যদি আমাদের গ্রামে এই তালের শাঁস কিনতে পাওয়া যেত তাহলে আমি আরও তালের শ্বাস কিনে খেতে পারতাম হোভো কতদিন হলো তোমার চাকরিটা তোমার নিই যদি তুমি এই তালের শাঁসে একটা ব্যবসা দিতে পারো এই গ্রামে তাহলে দেখবে খুবই ভালো হবে গ্রামের সবাই তালের শাঁস যেমন কিনে খেতে পারবে ঠিক তেমনি তোমারও ভালো ইনকাম হবে আরে কিননি তাই তো এভাবে তো কখনো ভেবে দেখিনি তুমি তো ঠিক কথাই বলেছো আমি চাইলেই তো এই গ্রামে একটা তালের শাঁসের ব্যবসা দিতে পারি দাঁড়াও দাঁড়াও আমি কাল থেকে তাহলে তালের শাঁসের ব্যবসা শুরু করে দেব দেখবো এই গ্রামের মানুষ তালের শাঁস কেমন পছন্দ করে আগে সাহেব আপনি এত সকালে আমার তাল বাগানে হঠাৎ কি মনে করে এখানে এসেছেন আমি তো কিছুই বুঝতে পারছি না আমি এসেছি তোমার এখানে ব্যবসা করতে কি আমার সাথে তাল শাঁসের ব্যবসা করবে তো আরে কি যে বলেন না সাহেব এটা তো আমার জন্য পরম সৌভাগ্য এটা বলুন কিভাবে আপনাকে আমি তাল শাঁস দেব শোনো আজ থেকে আমি তোমার তাল বাগানের সব তালশাঁস কিনে নিলাম এসব তাল শাঁসগুলো নিয়ে আমি আমাদের গ্রামে বিক্রি করব। তোমার কাজ হলো তুমি তাল শ্বাসগুলো কেটে কেটে আমাকে দেবে আর আমার এই মাঝি ভাই তোমার কাছ থেকে নৌকায় করে তাল নিয়ে যাবে কেমন আগে সাহেব এবার বলতে হবে না আমি সবই বুঝে গেছি তাহলে কাল থেকে আমি আপনাদের প্রতিদিন তালের শাঁস কেটে পাঠিয়ে দেবো কেমন আহ কি মজা আর নরম তালের শাঁস আমি বুড়ো মানুষ অন্য কোন ফল খেতে পারি না কিন্তু খাওয়া তালের এখন পারবো না হ্যাঁ দাদু আপনাদের জন্যই তো এই আয়োজন এই গ্রীষ্মের গরমে সবাই যেন একটু তাল খেতে পারে সেই জন্যই তো আমি তাল বিক্রি করছি হ্যাঁ আমি কি দেখছি রফিক শহরে চাকরি বাকরি ছেড়ে শেষে কিনা তুমি গ্রামে এসে তাল শাঁসের ব্যবসা করছো আগে হ্যাঁ মোরল মশাই গ্রামে বেকার না থেকে কোনো কিছু করে খাওয়া ভালো তাছাড়া আমি এই ব্যবসাটা শুরু করেছি যাতে গ্রামের সবাই ফরমালিন মুক্ত ফল মানে তালের শাঁস খেতে পারে সেই সাথে ছোটবেলার সেই হারিয়ে যাওয়া তালের শাঁস খাওয়া ফিরিয়ে এনেছি আপনি একটা তালের শাঁস খেয়ে দেখুন না মোরল মশাই তালের শাঁস আমি খাব তুমি কি এই গ্রীষ্মের গরমে তালের শাঁস খাইয়ে মারবে নাকি হ্যাঁ আগে মোরল মশাই আপনি এক টুকরো খেয়ে দেখুন আরে বাহ খুবই মজা এই তালের শ্বাস খেতে তো খুবই মজা আর সুস্বাদু এই গ্রীষ্মের গরমে তালের শ্বাস খেতে যে কতটা ভালো লাগছে রোপেক তোমাকে বোঝাতে পারবো না তুমি আমাকে আরো কতগুলো তালের শ্বাস প্যাকেট করে দাও আমি বাড়িতে নিয়ে যাই সবাই মিলে খাবো আর তোমাকে আমি ভুল বুঝেছিলাম গো তুমি আমার কথায় কষ্ট পেও না রোপেক গ্রামে তোমার মতো লোক থাকলে দেখবে আমাদের গ্রামে হারিয়ে যাওয়া অনেক রীতি রেওয়াজ আবার ফিরে আসবে সেই সাথে আমরা ফর্মালিন মুক্ত বিভিন্ন ফলমূল খেতে পারবো বুঝলে হ্যাঁ মরুল মশাই আপনি ঠিকই বলেছেন দাঁড়ান আমি আপনাকে আরো কতগুলো তালে শাঁস প্যাকেট করে দিচ্ছি Yeah.